অসংখ্য অসংখ্য ধন্যবাদ আওতলিতে সেই স্বামী যে নাকি দুইটি বিবাহের বিষয় নিয়ে স্ত্রী সেই উভয়ই প্রথম এমনকি দ্বিতীয় স্ত্রী যে বর্ণনা প্রদান করছে চলুন সেই প্রথম স্ত্রীর কথা শুনে তারপর দ্বিতীয় স্ত্রী এমনকি সর্বশেষ পরিস্থিতিতে স্বামীর কথা শোনাব আচ্ছা এই যে বউ থাকা অবস্থায় বাচ্চা থাকা অবস্থায় আপনি যে বিয়ে করলেন আসলে বিষয়টা কি একটু বলেন তো আমি বিয়ে কারণ আমার তো দোষ নাই যেহেতু আমরা দেড় বছর সংসার করছি দুই বছর রিলেশন করছি মানে দুই বছর রিলেশন করছেন জি ও কি আপনাকে বলে নাই কখনো আপনি ও বিয়ে করছে বাবু আছে আমার সাথে দুই বছর সম্পর্ক করছে কখনো বলে তারপর পরবর্তীতে কিভাবে জানলেন পরবর্তীতে জানছি যে আর বউ কেস করছে আর বউ জানতে পারছে বা এমন আমাদের ওই এলাকায় ই আছে চেয়ারম্যান আছে হে আচ্ছা আপনাকে তো তালাকও দিয়েছে নাকি তালাকের কপি পাইছেন জি না আমি পাইনি আচ্ছা তালাক দিলো তারপর আপনাকে নিয়ে ঘর সংসার করতেছে এটা কিভাবে কিরকম হচ্ছে এটা তো আমার দোষ না আমার স্বামী যেহেতু বলছে যে না আমি বিয়ে করছি বা সমস্যা নাই ধন্য বই রাখছি আচ্ছা এলাকার মানুষ নাকি বলে আপনি বিদেশ গেছেন আসলে আপনি বিদেশ জানেন আপনি এখানে কেন আমি বিদেশ জেনে কারণ আমার একটু সমস্যা হয়েছে কি সমস্যা কি সমস্যা হয়েছিল সমস্যা বলতে আমার পাসপোর্ট করতে একটু লেট হয়েছে পাসপোর্ট করতে আপনার এলাকার মানুষ সবাই তো বলে আপনি বিদেশ গেছেন আমাদের এলাকার মানুষ জানে কারণ আমি ঢাকা ছিলাম ঢাকা ছিলেন ঢাকা থেকে এইখানে আসেন কবে ঢাকা থেকে এই জায়গায় এসেছি আমি তিন দিন হয়েছে তিন দিন হয়েছে এই যে তালাক হইল তালাক স্যার আপনার ওদের কি বিয়ে হয়েছে জি বিয়ে হয়েছে কোথায় বসে বিয়ে হয়েছে ঢাকা বসে বিয়ে হয়েছে কোন জায়গায় বসে ঢাকা ঢাকা তো সেটা আমি চিনি না ঢাকার নাম জানেন কোন জায়গায় বসে বিয়ে হয়েছে ঢাকা কামরুল সরকারি মার্কেট ওই কাজীর নাম জানেন কাজীর নাম সঠিক জানি না এখন কি চান এই যে

তারপর ওই কুর্দে দেখাইয়া আনছে বড় বড় আনিয়ে সংসার করছে আবার মার দূর করছে আবার চেয়ারম্যান মেম্বারে সালিসি করে যেতেছে যে আর ওই বউ রাখমু না আর বললো কথা বলবো না আবার এই বললাকে কথা বলে সংসার করে এরা বলে আবার বিয়ে করছে মানে এগুলো যত আইন অনুসারে থাকে এরা দেখতে এ বলে আমার দুইটা বই একটা বউ খাইতে নেই দুইটা বউ কিনতে খাওয়াইবে এগুলো আর সব গাফুলতি বানানি কথা আর আনা যে বড় বউ নিয়ে সংসার করবে এর কি শান্তিতে রাখবে এডা আমরা বুঝিয়ে দেখפן যে কি বিচার পায় আপনারা প্রথম স্ত্রীর কথা শুনলেন যেখানে তৃতীয় স্ত্রী বরণা প্রদান করছে কিভাবে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এমনকি কিভাবে তাকে নিয়ে অবস্থান এমনকি তালাক দিলেও আবার বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়েছে চান না ও তো ওই আপনার জামাই বলতেছে আমি ওকে রাখতে চাই

তাহলে এখন কি চান জাবিনের দিয়ে আনার পরে তারপর আমি বাড়ি আসছি বলছে যে মেয়ে তালাক দিছে বিদেশ চলে গেছে ঠিক আছে আমি বাড়ি আসছি আমি বাড়ি আসার পর দশ দিন হয় নাই ফোনে কথা বলছে ছবি তুলে রাখছে আমি ধরার কারণে অনেক মার ধরে রয়েছে তারপর আমি মেম্বারের কাছে গেছি চেয়ারম্যানের কাছে গেছি তারা বিচার করে মিলমিশ করে গেছে তার কাছে বলছে যে বিদেশ তার বাপের মাথায় কিরে দিয়েও কেছে যে মায়ে বিদেশ গেছে মায়ে দেশে নাই তারপর আমার লাগে আইসে সংসার করছে মনে চাইলে বাজার দিত না মন চাইলে দিত না বাড়ি আসতো না ফোন বন্ধ করে রাখতো এখন তো আমি আসে আতে নাতে দৌড়ছি আপনি কি আপনি কি বড় বউ জি আমি বড় বউ আমার একটা মেয়ে আছে ছয় বছরে আপনার স্বামীর নাম কি মাসুমালাদা কি করে অ্যাম্বুলেন্সের ড্রাইভার আচ্ছা ছোট বউ আপনাকে রাইখা বিয়ে করলো কেন বিষয়টা কি বিষয়টা কি এন হে জানে কি এত বলতে আছে যে আমার ভালো লাগে না ঠিক আছে বেশ আমার ভালো লাগে না

ওইভাবে বুঝতে না পেরে নিজের ক্ষমা প্রার্থী কিন্তু সেখানে উভয় স্ত্রীকে নিয়ে বসবাস করার ইচ্ছা পোষণ করে সেই মাসুল সেখানে তার যে বক্তব্য ছিল একটা বিয়ে করে ফলাইছি ও মামলা করছে সবকিছু জানে ঠিক আছে তারপর আমি ওরা যায় আনছি হুম আমি কইছি আর তালাক হয়েছিল ঠিক আছে আমি আবার বিয়ে করছি আরো এই জায়গায় এই দিকে দু তিন চার দিন হয় এই জায়গায় বিয়ে করে এই জায়গায় থাকি

দুই তিন দিন কি চান এখন সর্বশেষ এই বউকে নেবেন নাকি ওই বউকে নিয়ে থাকতে চান আমি চাই এই যে দোনো দুনতা মানে কাউকে ছাড়বেন না আমার তো খাওনের তো তৌফিক আছে আমি তো খাওয়াইতে পারি শুনছেন কি করেন আপনি আমি এমব্লো ছড়াই কত টাকা বেতন পান মাসে 30000 টাকা মানে দোনো বউ রাখবেন হ্যাঁ এত বড় বউ আপনার সতীনের ঘর করতে চায় না তাহলে কি চান আমি সেটা তো জানি হ্যাঁ আমি কি

তার কি সেই দুই স্ত্রীর যে বক্তব্য ছিল আপনারা ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন সকলে সচেতন থাকবেন পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ